জামাত ইসলামী কি নতুন নামে আসছে? আমিরে জামাত কি ইঙ্গিত দিলেন? আমিরে জামাতের বক্তব্যের তাৎপর্য কি? দর্শক, আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান মানব জমিনের সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারের একটা অংশ নিয়ে মানব জমিন শিরোনাম করেছে, জামাতের নাম পরিবর্তন বিষয়ে যা বললেন ডাক্তার শফিকুর রহমান। জামাতের নাম পরিবর্তনের বিতর্কটা এটা জামাতের মধ্যেই পুরনো বিতর্ক। জামাত নেতাদের একটা বড় অংশ চেয়েছিলেন জামাতের নাম পরিবর্তন করতে। এই জন্য জামাতের যুগশ্রেষ্ঠ অনেক আলেম ওলামা তারা জামাতে শেষ পর্যন্ত আসেননি, জামাত করেননি, বা তাদেরকে সাইড লাইনে চলে যেতে হয়েছে। বা জামাতের ভিতরে সংস্কারপন্থী একটা গ্রুপ কিন্তু রয়েছে, অনেকেই কোণঠাসা হয়ে গিয়েছেন বা নানান বিষয় রয়েছে, বা সংস্কার চেষ্টা করে কেউ জামাতের রাজনীতিতে বেশি দিন থাকতে পারেনি, নানান কথাবার্তা রয়েছে। তো জামাতের সংস্কার চেষ্টার মধ্যে অন্যতম একটা আলোচ্য বিষয় নাম পরিবর্তনের বিষয়টা। যেমন মাওলানা আব্দুর রহিম, তিনি জামাতের নাম পরিবর্তন করতে একেবারেই রাজি হননি। যে মাওলানা আব্দুর রহিম নাম পরিবর্তনের পক্ষে ছিলেন, কিন্তু অধ্যাপক গোলাম আজম এই নাম পরিবর্তন করতে কিছুতেই রাজি হননি। তাতে মাওলানা আব্দুস সোবহান আর একজন, তিনিও অনেকটা সেই পন্থী ছিলেন, আইডিয়াল নামে রাজনীতি করতে চেয়েছিলেন। এছাড়া আরও কিছু সংস্কারের বিষয় জামাতের ভিতরে বর্তমান নায়েব আমিরদের মধ্যেও একজন রয়েছে যিনি নাম পরিবর্তনের পক্ষে মূলত ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব অনেক চেষ্টা করেছিলেন, একটা অংশ তো এবি পার্টিতে চলে গিয়েছে, এখনও অনেকে আছে, কেউ এবি পার্টিতে গিয়েও আবার যায়নি, এরকমও আছে নির্বাহী পরিষদে। এছাড়া সাবেক বেশ কয়েকজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নাম পরিবর্তনের প্রস্তাব করেছিলেন, এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছিল। আবার আমিরে জামাত সাবেক মাওলানা মতিউর রহমান নিজামী নাম পরিবর্তনের পক্ষের লোকজনের বিরুদ্ধে ধারাবাহিক কলামও লিখেছিলেন। মানে এটা জামাতের ইন্টারনাল যে ফ্যাকশন বা মোটামুটি ইখতিলাফ রয়েছে, তার মধ্যে এটা একটা টপ ইখতিলাফ যে নাম পরিবর্তন। তবে আমি একটু ব্যাকগ্রাউন্ড সহ আলোচনা করছি। বলা হয়ে থাকে ডাক্তার শফিকুর রহমান সাহেব তুলনামূলকভাবে উদার নেতা, তিনি কিছুটা সংস্কার বিশ্বাসী ছিলেন এবং সংস্কারপন্থীদের মধ্যেই তাকে ধরা হতো জামাতের। এমনকি ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব যখন পদত্যাগ করেছিলেন, তখন ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে পাঁচ সদস্য বিশিষ্ট একটা কমিটিও গঠন করেছিলেন মকবুল আহমেদ, যে একটা সংস্কার করা যায় কিনা, কিন্তু সেই কমিটি কিন্তু আর আলোর মুখ দেখেনি। এর মানে জামাতে সংস্কার করা ভেরি টাফ। হ্যাঁ, তারপর অনেকে আশা করেছিল যেহেতু ডাক্তার শফিকুর রহমান আমির হতে পারে, কারণ আমির চাইলে অনেক কিছু হয়, জামাত তো বেসিক্যালি আমির ভিত্তিক সংগঠন। আর সেক্ষেত্রে আরও কিছু বিষয়, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিবির থেকে বের হয় তাদেরকে একটু সন্দেহের চোখে দেখা, তাদেরকে সাইড লাইনে পাঠিয়ে দেয়, তাদেরকে নেতৃত্বে না আনা, সব দিক থেকে যোগ্য হওয়া সত্ত্বেও, এরকম অনেক বিতর্ক কিন্তু আছে।
কিন্তু এটা এই বিষয়ে আমরা মোটামুটি একটু কনফার্মেশন পেয়েছি যে শিবিরের নেতৃত্ব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আনা আনার ক্ষেত্রে ডাক্তার শফিকুর রহমান একটা উদ্যোগ নিয়েছেন। আগামী কয়েক বছরের মধ্যে শিবিরের সভাপতি সেক্রেটারি ধারাবাহিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হওয়া শুরু করবে। হ্যাঁ, অন্যান্য বিশ্ববিদ্যালয় বলতে বুয়েট মেডিকেল বা ঢাকার বাইরে থেকে আনাটার কোনো যুক্তি আমি দেখি না। বুয়েট মেডিকেল থেকে হতে পারে যদি একেবারে এক্সট্রা অর্ডিনারি হয়। তবে স্বাভাবিকভাবে যদি কোনো একটা ছাত্র সংগঠনের সবচেয়ে যোগ্য নেতৃত্ব, দক্ষ নেতৃত্ব সিলেক্ট করতে হয়, সেটা ডেফিনেটলি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই করতে হবে। এটা যে কেউ বোঝে, রাজনীতি সচেতন যে কেউ বুঝবে। তো ডাক্তার শফিকুর রহমান সে বিষয়ে মোটামুটি একটা পুরনো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট, মানে এটাকে ভেঙে দিতে পেরেছেন, এটা স্পষ্ট। এজন্য সামনের দিক থেকে দেখবেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সেক্রেটারি হয়েছে, তিনি সভাপতি হবেন, এরপরে খুলনা বিশ্ববিদ্যালয় থেকে সেক্রেটারি, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সেক্রেটারি হবেন, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নেতৃত্ব আসবে, এরকম একটা চিন্তাভাবনা আছে। নাম পরিবর্তনের বিষয়ে অনেকে এরকম প্রস্তাব দিচ্ছেন বা কথাবার্তা আলাপ আলোচনা হয়েছিল যে ডাক্তার শফিকুর রহমান যেহেতু তুলনামূলকভাবে একটু উদার বা সংস্কারপন্থী ধারার ছিলেন, করেন কি না। কিন্তু না, মানব জমিনের সাথে সাক্ষাৎকারে তিনি সরাসরি বলেননি যে নাম পরিবর্তন করব না বা করব, তবে তিনি যে ইঙ্গিত দিয়েছেন তাতে স্পষ্ট জামাত ইসলামী নতুন নামে আসতে যাচ্ছে না। জামাত ইসলামীর নাম পরিবর্তনের কোনো পরিকল্পনা জামাতের নেই, তিনি করবেন না। জামাত ইসলামী জামাত ইসলামীর নামেই রাজনীতি করবে, এটা স্পষ্ট। এখন মানে তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে পুরানো দিনের ইতিহাস ঘাটাঘাটি করে লাভ নেই, জামাত নিয়ে বিতর্ক মূলত একাত্তর সালে, আর জামাতের বিরুদ্ধে যে অভিযোগগুলো দেওয়া হয় এগুলো সব মিথ্যা প্রোপাগান্ডা, এটা আওয়ামী অভিযোগ, ভারতের অভিযোগ। অতএব মিথ্যা প্রোপাগান্ডা বা জামাতের বিরুদ্ধে বিভিন্ন কুৎসা রটনার ফলেই তো নাম পরিবর্তনের প্রশ্ন। যেহেতু এগুলো মিথ্যা, যেহেতু এগুলো প্রোপাগান্ডা, যেহেতু এগুলো অনেক পুরনো জিনিস, অতএব নাম পরিবর্তন করা উচিত হবে না, কোনো প্রয়োজন নেই। জামাত ইসলাম একটা ব্র্যান্ড। এটার জবাবে আমি যেটা বলতে চাই, আসুন ডাক্তার শফিকুর রহমানের এই মন্তব্যটা একটু মূল্যায়ন করি। আমি মনে করি আসলে শুধু নাম পরিবর্তন করে আলাদা কোনো ফায়দা জামাত পাবে না। যেমন শিবিরের নাম পরিবর্তন করা হয়েছে, শিবির তো ছাত্র সংঘ থেকে শিবির, এটা তো যে কেউ বুঝে। কিন্তু যারা শিবিরকে স্বাধীনতা বিরোধী বলে বা বলতো, তারা কি বলা বন্ধ করেছে? করেনি। ঢাকা বিশ্ববিদ্যালয় কি এতদিন রাজনীতি করার সুযোগ পেয়েছিল শিবির ছাত্র সংঘের নাম পরিবর্তন করে? পায়নি। এর মানে শিবির যাদের কাছে, ছাত্রসংঘ যাদের কাছে স্বাধীনতা বিরোধী ছিল বা খারাপ ছিল, তাদের কাছে নাম পরিবর্তন করে শিবির করার পরও খারাপই থেকে গেছে। এই জন্য জামাত ইসলামী নাম পরিবর্তন করলে যাদের কাছে খারাপ তাদের কাছে খারাপই হবে। এজন্য আমি মনে করি না যে জামাত ইসলামী নাম পরিবর্তন করা যৌক্তিক হবে। জামাত ইসলামের নাম পরিবর্তনের বিষয়ে ডাক্তার শফিকুর রহমান যা বলেছেন আমি তার সাথে পূর্ণ একমত। নাম পরিবর্তন করে কোনো লাভ নেই।
উচিত অনুচিত জামাতের নাম এটা তো কোরআন হাদিস না যে পরিবর্তন করা যাবে না, চাইলেই করা যায়, তবে কোনো লাভ নেই, এটা হচ্ছে কথা। তবে হ্যাঁ, জামাত সংস্কার করতে হবে ক্ষমতায় যেতে হলে। এটা জামাতের লোকজন জানে যে এই ক্যাডার ভিত্তিক সংগঠন বা বর্তমান স্ট্রাকচারে জামাত ইসলামী ক্ষমতা আসতে পারবে না। ক্ষমতা আসতে হলে নাম পরিবর্তন না, জামাতের সাংগঠনিক কাঠামো বা সিস্টেম চেঞ্জ করতে হবে। মানে বিষয়টা এরকম হতে পারে, আমি যেটার পক্ষে যে জামাত ইসলামী জামাত ইসলামী থাকবে, তারা একামতে দিন ইসলামী আন্দোলনে কাজ করবে, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার দাওয়াতি কাজ করবে, গার্ডিয়ান কাউন্সিল হিসেবে থাকবে, তাদের একটা পলিটিক্যাল উইং থাকবে, যেটার নামও হবে ভিন্ন, যেটার সিস্টেমও বর্তমান জামাতের মতো হবে না, যেখানে হিন্দুরা প্রার্থী হবে, নেতা হবে, হিন্দুরা সহসভাপতি হবে, সেক্রেটারি হতে পারে, তারা নমিনেশন পাবে সংসদ সদস্য ইলেকশনে, কিন্তু গার্ডিয়ান কাউন্সিল হিসেবে জামাত থাকবে, এটা হতে পারে। কিন্তু নাম শুধু জামাতের নাম পরিবর্তন করে আলাদা কোনো ফায়দা হবে বলে মনে করি না। নাম পরিবর্তন করলেই ক্ষমতা আসবে এরকম কোনো সম্ভাবনা নেই। অতএব নাম পরিবর্তন বিষয়ে আমির জামাতের বক্তব্যকে আমি ব্যক্তিগতভাবে পূর্ণ সমর্থন করি। তবে এখানে আমির জামাত আরও কিছু কথা বলেছেন যেটা চমৎকার। যেমন তিনি বলছেন যে আমাদের সংবিধান অনেকবার সংস্কার হয়েছে, গঠনতন্ত্র আবার সংস্কার হতে পারে, মানুষের নাম পরিবর্তনের বিষয়ে যে প্রস্তাব বা মানুষের যে জামাতকে সংস্কার প্রস্তাব, এগুলোকে তারা রেসপেক্ট করেন, এগুলো আমলে নেন, জনগণের সমালোচনা গ্রহণ করেন বলেই তো তারা সংস্কার করেছে, ইত্যাদি ইত্যাদি, এরকম কথাবার্তা বলেছেন। হ্যাঁ, অনেক কিছুই গ্রহণ করেছেন বা বাধ্য হয়েছেন। ইসলামী রাজনীতিকেও তো জামাত অনেক কিছু সংকুচিত করেছে, তাদের সংবিধান থেকে ইসলামী রাজনীতি বা আল্লাহর আইন চাই, ইসলামী খেলাফত, এগুলোকে তো তারা সংকুচিত করেছে, এগুলো তো এখন আর তারা বলে না বা নেই, এখন তো কল্যাণ রাষ্ট্রের কথা বলে। জামাত অনেক কিছু সংস্কার করেছে, that's right. কিন্তু আমি মনে করি যে রাজনীতি মানে হচ্ছে ক্ষমতা আসার চেষ্টা, রাজনীতির মূল অর্থ এটা। অর্থাৎ ক্ষমতা যদি আসতে হয় এই ক্যাডার সিস্টেমকে পরিবর্তন করে একটা ওপেন দল করতে হবে। হ্যাঁ, এখন বলবেন যে সেই দলের মাধ্যমে কি আসলে সৎ নেতৃত্ব সম্ভব? দেখেন, জামাত এইভাবে ক্ষমতা আসলে যে সৎ নেতৃত্ব হবে এটা না। জামাতের ভিতরে কি দুর্নীতি একেবারে নেই? হয়তোবা অন্য যে কারো চাইতে ভালো, কিন্তু আছে। বিভিন্ন নেতৃবৃন্দের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, টাকা পয়সা এদিক ওদিক করা, স্বজনপ্রীতি, সিন্ডিকেট করে কমিটি দেওয়া, এরকম অনেক আছে, প্রচুর আছে। তারপরও অন্য যে কারো চাইতে ভালো। এজন্যে রাষ্ট্রকে দুর্নীতিমুক্ত করা এটা রাষ্ট্রের সিস্টেমের মাধ্যমে করতে হবে, সিস্টেমটাই করতে হবে, চাইলেই কেউ দুর্নীতি করতে পারবে না, এতে বিএনপি ক্ষমতা আসলেও করতে পারবে না। তবে হ্যাঁ, তার মধ্যে আল্লাহভীতি থাকলে সহজ হয়, এটা চেষ্টা করবে জামাত, কিন্তু সৎ নেতৃত্ব এটা সাংগঠনিক কাঠামোর মাধ্যমে করা হবে। এটা জামাতের এই ক্যাডার সিস্টেমের মাধ্যমে সৎ নেতৃত্ব নিশ্চিত করা হবে বা সম্ভব, বিষয়টা এরকম নয়। এতেও প্রচুর অসৎ লোক আছে জামাতে, বড় বড় নেতাদের মধ্যে আছে, কেন্দ্রীয় নেতাদের মধ্যেও অসৎ, দুর্নীতিবাজ, স্বজনপ্রীতি এগুলো আছে। তবে জামাতের দুর্নীতির সিস্টেমটা একটু ভিন্ন, এটা সাদা চোখে ওইভাবে দেখা যায় না, এটা অনেকে জানে না, অনেকে আবার শুনলে অবাক হন, কিন্তু আমরা জানি বলে বলছি। জামাতের ভিতরেই এটা নিয়ে অনেক আলাপ আলোচনা আছে, অভিযোগ আছে, অনেক কিছুই হয়। আর্থিক হিসাব নিকাশ যদি অডিট করায় থার্ড পার্টি কারো মাধ্যমে, তখন বোঝা যাবে যে কে কতদূর সৎ, আর কমিটি দেওয়ার ক্ষেত্রে কে কতটুকু স্বজনপ্রীতি থাকে, এগুলো আমরা জানি সব। যাই হোক, জামাতকে সংস্কার করতে হবে ডেফিনেটলি, তবে নাম পরিবর্তন করে কোনো লাভ হবে বলে আমি মনে করি না।